জমে উঠেছে শরণখোলা উপজেলা সদর রায়েন্দা বাজারের ঈদের কেনাকাটা। বিপণী বিতানগুলোতে রয়েছে ক্রেতাদের ভিড়, বিক্রেতাদের দিনভর ব্যস্ততা। সব মিলিয়ে চেনা বাজার যেন বদলে গেছে ঈদের উৎসব মুখর রঙে। চলুন ঘুরে দেখি রায়েন্দা বাজারের ঈদের কেনাকাটা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের প্রতিটি মুহূর্ত জুড়ে থাকে নতুন পোশাক, বাহারি খাবার আর আপনজনদের সঙ্গে কাটানো আনন্দঘন সময়। তাই তো পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে শরণখোলা উপজেলার প্রাণকেন্দ্র রায়েন্দা বাজারের দোকানিরা তুলনামূলক ব্যস্ত সময় পার করছেন। ক্রেতারাও পছন্দের পোশাক কিনতে ব্যস্ত। এরই মাঝে চলছে ঈদের কেনাকাটা।
এবারে ঈদে ক্রেতাদের ভিড় অনেক, আশাব্যঞ্জক কেনাবেচা হচ্ছে। ইনশাল্লাহ সামনে আরো ভালো হবে।
বাজারে যে ক্রেতা আছে তার ভিতরে নারী এবং শিশুর চাহিদা বেশি।
আসছি আমার বড় দুলাভাই, আমার বেয়াই, তারপরে নানু আর আমি নিজে।
ঈদের সবচেয়ে বড় আকর্ষণ নতুন পোশাক। প্রতি বছরের মতো দোকানগুলোতে রয়েছে বাহারি রঙের ডিজাইন আর নতুন ট্রেন্ডের ছোঁয়া।
কিন্তু লেহেঙ্গাটা বেশি ভালো চলতেছে, কি বুঝতে পারছেন? মেয়েদের বাচ্চাদের যে আপনার সারারা আইটেমটা, এটা ভালো চলতেছে।
ঈদের বাজারে একটি বড় প্রশ্ন হলো, পণ্যের দাম কেমন? দাম নিয়ে ক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
গত বছর সেই এবছর দাম চড়া একটু বেশি।
তো রমজান মাসে সব প্রোডাক্টের একটু চাহিদা বাড়ে, যার জন্য পাইকারি মার্কেট থেকে খুচরা মার্কেট থেকে শুরু করে A to Z দামটাও বেড়ে যায়। এটা আসলে স্বাভাবিক, বিগত দিনে যেভাবে রয়েছে এখনও সেভাবেই রয়েছে।
পোশাকের পাশাপাশি জুতা এবং কসমেটিক্সের দোকানের ব্যস্ততাও চোখে পড়ার মতো। দেশি বিদেশি ব্র্যান্ডের জুতা থেকে শুরু করে বিভিন্ন কালারের লিপস্টিক, মেকআপ সামগ্রী, দেশি বিদেশি ব্র্যান্ডের পারফিউম সহ বাহারি ডিজাইনের কালেকশন, সব কিছু মিলিয়ে জুতা ও কসমেটিক্সের বাজারও জমে উঠেছে।
দোকান হলে গিয়ে নিউ স্টার গ্যালারি, রায়েন্দা বাজার। আমাদের কিছু ঈদ প্রোডাক্ট আছে, এগুলো মানের দিক দিয়ে খুব ভালো, সোলটা অনেক হাই কোয়ালিটি, লাস্টিং এর দিক দিয়ে লং লাস্টিং।
রমজান গড়াচ্ছে শেষের দিকে, বাজারের ব্যস্ততা, সাজগোজের আয়োজন সবকিছু মিলিয়ে ঈদের প্রস্তুতিও জমে উঠেছে। ঈদের আনন্দ, ঈদের আমেজ ধীরে ধীরে ছড়িয়ে পড়ুক চারপাশে, এই প্রত্যাশা আমাদের সকলের। শরণখোলা দর্পণের পক্ষ থেকে আপনাদের সকলকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা।